আমার ঘরে কবজা করে নিয়েছে ঘোষ টুং টুং সাহর, আর এইগুলো আমার ঘর থেকে আমাকে বের করে দিছে। আর এখন এই সবগুলো আমার ঘরের মধ্যে থাকে। আজকে আমি অনেক টায়ার্ড, কারণ ক্ষেতের মধ্যে আজকে অনেক বেশি কাজ করে ফেলেছি। এখন ঘরে যাব, আরামসে রেস্ট করব, তারপরেই শান্তি লাগবে। আর আজকে দেখো রোদ কত বেশি। এটা কি heart attack, literally mini heart attack চলে এসেছে। এগুলা কি? এগুলো তো টুং টুং সাহুর, সেটা ভূত টুং টুং সাহুর আমার ঘরের মধ্যে কি করছে? ওই গোলাপি টুং টুং সাহুর এখানে, আর সামনে রেনবো টুং টুং সাহুরও আছে। ওই আরেকটা টুং টুং সাহুর এখানে ঘুমাই রয়েছে। পুরা ঘরের মধ্যে এগুলা ছড়াই রয়েছে। কোনোভাবে তো এগুলাকে বার করতে হবে। সাহস করতে ওরা আমার ঘরের মধ্যে কবজা করে রাখে। সবগুলাকে বের করবে এক এক করে। এগুলার বস কোথায়? বসের সাথে কথা বলতে হবে। এটাই মনে হয় বস। এ ভাই, তোমার কি সমস্যা? তুমি আমার ঘরের মধ্যে কবজা করেছো কেন?
কারণ এই ঘর এখন থেকে আমাদের, আমরা থাকবো এই ঘরের মধ্যে। তুই কি করবি কর। আর এখন বের হো, এখন এই ঘর হচ্ছে আমাদের। বের হো এই ঘর থেকে, বের হো, এখনই বের হো।
আমি আমার ঘর থেকে বের হয়ে যেতাম। সাহস করতে বড়, এখনই আমি পুলিশ ডাকবো।
তুই পুলিশ? তুই আর্মি যায় ডাক, কি করিস তুই দেখে নিবো আমি। যা বের হো, এখনই বের হো।
এদের কত বড় সাহস, আমার ঘর থেকে আমাকে বের করে দিয়ে। এখনই যাবো আমি, পুলিশ অফিসারকে আনবো। চলে আসলাম পুলিশ স্টেশনের মধ্যে। পুলিশ ভাই, তুমি কোথায়? সিঙ্গাম স্যার, এখনই যাই, সিঙ্গাম স্যারকে ডেকে আনি। Singham sir, Singham sir, please আমাকে হেল্প করেন, আমার ঘরের মধ্যে সমস্যা হয়েছে।
কিন্তু আগে এটা তো বলো, কি সমস্যা হয়েছে?
আরে সমস্যা বলবো, আগে আমার সাথে চলেন।
আরে চিন্তা করো না, যে প্রবলেম হয়েছে আমি সলভ করে দিব, কারণ তুমি তো জানোই আমি একাই 100 জনকে এক সময় মেরে ফেলেছিলাম।
আপনার গ্যাংয়ে কিছু করতে হবে না, আগে আমার ঘর থেকে এগুলাকে বের করেন প্লিজ।
এগুলো তো ভূত। ভাই সব ভাগো, হে তো আমাকে আগে বলেনি যে এখানে ভূত, আমি তো আগে জানতাম না, যদি জানতাম জীবন এখানে আসতাম না। ভাগো ভাই সাহেব, আমি মানুষকে মারতে পারি, ভূতকে মারা আমার পক্ষে সম্ভব না। ভাগো ভাই সাহেব।
হা হা, তুই পুলিশ আনছিলি, তোরে বলছি না তুই পুলিশ না, তুই আর্মি আন, কোনো কাজ হবে না।
তো গাইস, তোমরা যদি এটার ফুল ভিডিও এনজয় করতে চাও তাহলে চলে যাও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পারতাছো।